ওই ভিডিও মুছে ফেলতে হবে। কেন মানুষ দেখবে আসলে ওই যে অসম্পূর্ণ যে হিন্দুত্বের কথা বলে, আমরা যারা হিন্দু আমরা বিশ্বাস করি, মাননীয় আমরা বিশ্বাস করি অসম্পূর্ণ মন্দিরে ভগবানের পূজা হয় না, অসম্পূর্ণ মন্দিরে ভগবানের প্রাণ প্রতিষ্ঠা হয় না। যারা ভোটের জন্য অসম্পূর্ণ মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা নাটক করেছিল তাদেরকে রাজভোটে অযোধ্যাতেই হারিয়ে দিয়ে বলে দিয়েছে আর এবার এই কুম্ভকে এত মানুষের মৃত্যুর জন্য দায় এই অপদার্থ সরকারকে নিতে হবে। আজকে মাতাজি বেঁচে থাকলে নতুন করে গান গাইতেন, মোদিজি हमारी गंगा को मैली कर दिया, ধোতে ধোতে জন্য তারা দায়ী, তাদেরকে ব্যর্থতার দায় নিতে হবে।
এই বাজেট বাজেটের অরূপ চক্রবর্তী বাজেটের ওপর
আমি পরিশেষে বলি, আমি পরিশেষে বলি, আজকে
এটা উত্তরপ্রদেশের বাজেট মনে হচ্ছে। এটা কোথায় কলকাতা পুরসভার বাজেট? কলকাতা পুরসভার বাজেট হলে জল, কল, রাস্তা, আলো এসব নিয়ে কথা হবে। এখানে সারাক্ষণ কুম্ভ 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 করে গেল।
না, শাসক দল
হ্যাঁ, যারা অশ্বডিম্ব প্রসব করেছে তারা আর কিছুই বলতে পারছে না, তাই কুম্ভের ওপরে যদি পার হওয়া যায় কোনোভাবে সেই চেষ্টা করছে। আর এটা হচ্ছে তৃণমূলের সফট হিন্দু লাইন। বুঝে আসা
তাহলে কি তৃণমূল কংগ্রেস এই যে বাজেট পেশ করেছে, আদপে কি এই বাজেটের কোনো ভূমিকাই নেই?
বাজেট টোটালি একটা ফার্স, জাগলারি, মানে ম্যাথামেটিক্সের জাগলারি, অঙ্কের জাগলারি, সংখ্যাতত্ত্বের খেলা। এছাড়াই বাজেটে কিছু নেই। গতবার ছিল একশো বারো কোটি ঘাটতি, এবার হচ্ছে একশো চোদ্দ কোটি। ইদানিংকালে আবার শুনতে পাচ্ছি এখান এখন ঘাটতি বাজেট পেশ করলে পরে সারপ্লাস হয়ে যায়। তো যাদের ঘরে সারপ্লাস হয় তারা ঘাটতি কেন দেখায়? যাদের ঘরে প্রতি বছর সারপ্লাস হয় তারা এই ঘাটতি কেন দেখায়? পরের প্রশ্ন হচ্ছে, তো যদি সারপ্লাস হলো টাকাগুলো গেল কোথায়? কন্ট্রাক্টর টাকা পায় না কেন? কেন জিআরের টাকা দেওয়া হচ্ছে না? মাত্র চোদ্দশো টাকা বছরে, খুব গরিব মানুষ না হলে হাত পাতে নাই টাকার জন্য। তিন বছর ধরে তাদের টাকা দেওয়া হচ্ছে না। মাঝে মাঝেই একশো দিনের টাকা বন্ধ হয়ে যায়। হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রে হ্যাঁ এই রাজ্যের ভাঁড়েমা ভবানী হয়ে গেছে। হ্যাঁ, সেখানে এই পুরসভা থেকে প্রতি বছর মমতা ব্যানার্জির ওই দুর্গাপুজোর আগের অনুষ্ঠানে ইন্ডোর স্টেডিয়ামে প্রায় এক কোটি টাকা খরচা হয়। সেখানে যারা পুরসভার খাবার দেয়, যারা প্যাকেট দেয়, যারা অন্যান্য ব্যবস্থা করে, তারা টাকা পায় না। তো এত টাকা যখন আপনার ঘর ঘরে বাড়তি, যখন ঘাটতি নয়, তখন টাকাগুলো যায় কোথায়? কেউ বলবেন, সারা কলকাতার লোক বলবে যে বাজেট অর্থহীন শুধু নয়, এই বাজেট দিশাহীন। বারবার ওরা বলেছে দিশাহীন বলবে, দিশাহীন বলবে, তাই আমি দিশাহীন বলছি না। এই বাজেট হচ্ছে সংখ্যাতত্ত্বের জাগলারি, অঙ্কের খেলা, আর কিচ্ছু নেই।
बजट अधि।
স্কুলে সাংবাদিক পবন জয়সওয়ালকে গ্রেপ্তার করে জেলে পাঠিয়ে কেন মিড ডে মিলে রুটি দিয়ে নুন খাওয়াচ্ছে বাচ্চাদের? এটাই তো ডবল ইঞ্জিনের সরকার, এই তো অবস্থা। আজকে আমি ধন্যবাদ জানাই বিশেষ করে জলের জন্য মহানাগরিক, আপনাকে ধন্যবাদ। আপনি আমার নিজের ওয়ার্ডে দুটো বুস্টার করে দিচ্ছেন, কলকাতায় একাধিক বুস্টার হচ্ছে, পাটুলিতে খালাই ব্রিজ আমার।